আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন গাড়ির কত টাকা দাম, কোন কোন ব্যাটারি কত টাকা দাম, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ঈদুল আযহা উপলক্ষে আমরা ধামাকা দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে সবাই দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজের গন্তব্যস্থান কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে কি কি ধরনের গাড়ি আছে, কি কি ধরনের ব্যাটারি আছে, তা আজকের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো আমাদের এখানে দেখেন তামজিদ এন্টারপ্রাইজে ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। এখানে আছে দেখেন সান্দি কোম্পানির পাঁচ সিটের মিনি গাড়ি, এখানে আছে ইউনিটি কোম্পানির স্টার ডোডো আট সিটের গাড়ি, এখানে আছে ইউনিটি কোম্পানি আট সিটের স্টার ডোডো গাড়ি, এখানে আছে আরবা আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি, এখানে আছে দেখেন ইউনিটি কোম্পানির স্টার ডোডো বাউসিট গাড়ি। তো আপনারা আমাদের এই সম্পূর্ণ যদি আমি একটা একটা করে বাংলায় আমি বলি, বাংলায় যদি বলি আসলে প্রায় অনেক সময় লেগে যাবে, তার জন্য আমি সংক্ষেপে কিছু আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আপনারা দেখেন আমাদের কাছে এই যে দেখেন এখানে লিথিয়াম ব্যাটারি আছে, চায়না গ্রেট ওয়ালের আটচল্লিশ ভোল্টের লিথিয়াম আছে। এখানে দেখেন ডিজিডিসি কোম্পানির আপনার চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি আছে। আর এই লিথিয়াম ব্যাটারি সম্পূর্ণ দুই বছরের গ্যারান্টি পাবেন। আর এখানে দেখেন পানির ইলং ব্যাটারি আছে, লিড অ্যাসিড ব্যাটারি, এখানে হাই পাওয়ার ব্যাটারি আছে, অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি আছে, নিউ এনার্জি ব্যাটারি আছে, পাওয়ার প্লাস ব্যাটারি আছে। তো আমাদের এখানে দেখেন আরবা গাড়ি, আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়িগুলা আমরা কিশোরগঞ্জের ভিতরে আমরাই ডিলার, যা আমরা বিক্রি করছি। আমরা আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। এই গাড়ি ফিউচার অনেক ফিউচার আছে, যা আপনারা এই গাড়িটা যদি আপনারা লিড অ্যাসিড ব্যাটারিতে পাঁচটা ব্যাটারিতে যদি আপনারা আমার আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি কিনতে চান তাহলে আপনার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা। আর যদি আপনারা ডিজিডিসি ব্র্যান্ডের কিনিয়ার ব্র্যান্ডের যদি লিথিয়াম ব্যাটারিতে গাড়ি নেন সেক্ষেত্রে তিন লক্ষ পনেরো হাজার টাকা। তো আমরা এই পানির ব্যাটারিতে দুই লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আর লিথিয়াম ব্যাটারিতে তিন লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। তো সান্দি কোম্পানির আট সিটের উল্টা সিটের গাড়ি, এই গাড়িটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট চাইনা গাড়ি। আমরা তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা কপি গাড়ি, বাংলা গাড়ি আমরা বিক্রি করি না। দেখেন এই গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল বুরাক পাওয়ার গাড়ি, যা সান্দি কোম্পানির গাড়িগুলা। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা পানির ব্যাটারিতে নেন সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, পানির ব্যাটারিতে যদি নেন সেক্ষেত্রে দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। আমরা ঈদুল আযহা উপলক্ষে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর যারা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে আমরা তিন লক্ষ পাঁচ হাজার টাকা, তিন লক্ষ পাঁচ হাজার ক্ষেত্রে আমরা এটা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ নব্বই হাজার টাকা। এটা দেখেন সান্দি কোম্পানির অরিজিনাল বুরাক পাওয়ার মিনি বুরাক গাড়ি, মিনি বুরাক। এটা হলো আপনার পিছনে পিছনে তিনজন আর এখানে ড্রাইভার সহ তিনজন, মানে আমাদের অঞ্চলে এটা পাঁচ সিটের মিনি বুরাক গাড়ি বলি। তো এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে ভালো ব্যাটারিতে নিতে চান, পানির ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারিতে যদি নেন এক লক্ষ নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আর যারা আপনারা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা। আর এটা দেখেন, এটা সান্দি কোম্পানির একটি মিনি ওটু, মানে সান্দি কোম্পানির মিনি ওটু। আপনারা এখানে দুইজন বসতে পারবেন, এখানে দুইজন বসতে পারবেন, এখানেও দুইজন, মানে তিন কাতার সিট ওটুর মতো, মানে দেখতে সেম ওটু কিন্তু আসলে এটা কিন্তু মিনি ওটু। তো এই গাড়িটা আপনাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা নিতে চান এক লক্ষ নব্বই হাজার টাকা। আর যারা লিথিয়াম ব্যাটারিতে নেবেন সেক্ষেত্রে দুই লক্ষ পনেরো হাজার টাকা, মানে ডিসকাউন্ট বাদ দিয়ে দুই লক্ষ পনেরো হাজার। আর পানির ব্যাটারিতে এক লক্ষ নব্বই হাজার, আর ডিসকাউন্ট মূল্যে এক লক্ষ আশি হাজার, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আর এটা তো আপনাদের, এটা হলো বাউসিট গাড়ি। বাউসিট গাড়ি আপনারা জানেন অনেক জনপ্রিয় একটি গাড়ি। এই দেখেন বাউসিট গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি, যে এভাবে বসে যায় আবার এভাবে বসে যায়। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল চায়না বাউসিট সান্দি কোম্পানির বাউসিট গাড়ি নিতে চান, এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে দুই লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িতে আপনার পানির ব্যাটারিতে দুই লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যারা লিথিয়াম ব্যাটারিতে নেবেন তিন লক্ষ দশ হাজার টাকা, আমরা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ভাবে, এই যে দেখেন অনেক ব্যাটারি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে অনেক ব্যাটারি আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল পলের ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে ব্যাটারিগুলো নিতে পারবেন। আর যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের প্রত্যেকটা ব্যাটারি দুই বছরের গ্যারান্টি থাকবে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে পানির ব্যাটারি নেন আর লিথিয়াম ব্যাটারি নেন, মাত্র তিন হাজার টাকা বিকাশ করবেন। আমরা আপনাদের ব্যাটারি আপনাদের নিজের গন্তব্যস্থান আমরা পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ারে চেক করে, খুলে চেক করে তারপর নিতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, অবশ্যই আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসতে হবে। আপনাদের এসে আপনারা আমাদের দেখেন ইউজ পরিমাণ গাড়ি, আমাদের কাছে অনেক গাড়ি স্টকে আছে। দেখেন অনেক গাড়ি ও আমাদের কাছে অনেক গাড়ি স্টকে আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, দেখেন আমাদের ঘর ভরা গাড়ি, ঘর ভরা গাড়ি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গোডাউনতে দেখেও কুলে মানে কুলা গাড়িও আছে, কুলা গাড়িও আপনারা চাইলে আপনারা ফিটিং করে নিজের হাতে ফিটিং করে তারপরে তো নিতে পারবেন। আমাদের কাছে দেখেন ইউজ পরিমাণের গাড়ি স্টকে আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, আমরা প্রত্যেকটি গাড়ির পিছনে ঈদুল আজহা উপলক্ষে আমরা দশ থেকে সর্বোচ্চ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। অবশ্যই আপনারা যারা গাড়ি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একবার হলেও ভিজিট করেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন, আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনাদের পছন্দের একটি গাড়ি আপনারা পছন্দ হয়ে যাবে। তো আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন সব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলোতে রাখবেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমি মোহাম্মদ তাজুল ইসলাম। সব স্ক্রিনে আমার দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে কথা বলে তারপর নিতে পারবেন। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।